অতি দুর্লভ আজকে ব্যঞ্জন দ্বাদশীর দিনে ভগবানের ভোগ দর্শন। রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এ এসে স্বাগতম। আজকে হলো ব্যঞ্জন দ্বাদশী। আজকের দিনে বিশেষ দর্শন রয়েছে। আজকের দিন থেকে মন্দিরে মন্দিরে 36 রকমের ভোগ লাগবে, ভোগ দর্শন হবে। আমরা জানি বৃন্দাবনে ভগবানকে ভোগ লাগানো হয় রূপার থালায়, তো সেটা কিন্তু দর্শন হয় না, বছরে একবার দর্শন হয় এবং গর্ভগৃহে দর্শন হয়। তো আজকে আপনাদেরকে এমন দর্শন করাবো। আজকের দিন থেকে ভগবানকে ঠান্ডার বস্ত্র পরাবে এবং কয়লা দিয়ে বা অগ্নি জ্বালিয়ে ভগবানকে যে তাপ দেয়, সেটা আজকে থেকে শুরু হচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দারুণ দর্শন হতে চলেছে, যেটা আপনারা কখনো দর্শন করেনি। জীবন ধন্য হয়ে যাবে। রাধে রাধে।
है। दामोदर का मतलब संस्कृत में दाम माने रस्सी, उदर माने पेट। जब मैया यशोदा ने भगवान को दामबंद लीला में उखल के संग बांधा दिवाली वाले दिन कार्तिक मास में, तब मेरे ठाकुर का नाम पड़ा दामोदर। राधा दामोदर जी हैं।
তো দেখতে পাচ্ছেন ভক্তরা অপেক্ষা করছে ভগবানের দর্শনের জন্য, বিশেষ দর্শন রয়েছে আজকে। তো কিছুক্ষণের মধ্যে মন্দির খুলবে। অতি দুর্লভ আজকে ব্যঞ্জন দ্বাদশীর দিনে ভগবানের মুখ দর্শন।
আর আপনি কি বলে নিতাই বাবা, ভোগগুলো রাধা দামোদর লাল কি জয়। আমাদের গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়তে আজকে ব্যঞ্জন দ্বাদশীর দিন রাধা দামোদর মন্দিরে ভগবানের শীতকালের সেবা শুরু হলো। ভগবানকে উনি গরম বস্ত্র ধারণ করানো হলো, হাতের মাথার টুপি, হাতের মোজা, পায়ের মোজা, ভগবানকে গরম কি বলে ভোগ লাগানো হলো, যেটা দিয়ে আমাদের ভগবান বাৎসল্য রূপে এখানে বৃন্দাবনে বসে আছেন। তো দামোদরে খুব আনন্দতে এই শীতকালটা কাটুক আর আমাদের উপরে প্রেম ভক্তি হোক। জয় জয় শ্রী রাধে। আজকে ছোট অন্নকূটে দর্শন। আ মাইয়া বাবা, হ্যাঁ দেরি হচ্ছে।
রূপার থালায় ভগবানকে ভোগ লাগানো হয়, অতি দুর্লভ দর্শন ভাগ্যে হয়।
বাবা লো কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ।
জয় হো শ্রী রাধা দামোদর লাল কি জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। इसको अपने उसमें पहुंच लीजिए बाबा। सुगंधी सुगंधी।
তো ভক্তরা এখন অপেক্ষা করছে, সবাই উঠবে কিছুক্ষণের মধ্যেই। এই যে মহারাজ আসছে। রাধে রাধে মাতাজি। শ্রী রাধা দামোদর লাল কি জয়। প্রিয় ভক্তগণ, আজকের যে দর্শন আপনারা করেছেন অতি ভাগ্যে হয়, বছরে একবার এই সুযোগ আসে ব্যঞ্জন দ্বাদশীতে। এটাকে বলা হয় মিনি অন্নকূট, মানে ছোট অন্নকূট বলা হয়। আজকের এই যে ভগবানের কৃপা, সাক্ষাৎ গর্ভগৃহে ভগবানের দর্শন করেছেন, সাক্ষাৎ শ্রীজীব গোস্বামীর কৃপা। শ্রীজীব গোস্বামীর ঠাকুর এখানে, আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর ঠাকুর রাধা মাধব জয়দেব গোস্বামীর ঠাকুর, সালসিকান ভূগোল গোস্বামীর ঠাকুর, সনাতন গোস্বামীর গিরিরাজ। তো আপনাদের জীবন ধন্য হয়ে গেল। এইভাবে আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। ভগবানের এই দিব্য দর্শনের দ্বারা আপনাদের মনে পরিবর্তন আসবে আর মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো প্রিয় ভক্তগণ, আমাদের ডিসেম্বর মাসের 23 তারিখে শ্রী জীব গোস্বামীর তিরোভাব তিথি রয়েছে। তিরোভাব তিথিতে আমাদের 500 লোকের বৈষ্ণব সেবা, কম্বল বিতরণ করার প্রয়াস করছি। যদি আপনারা কেউ সেবা করতে চান, স্ক্রিনে নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন। এই সেবা আপনারা কেউ মিস করবেন না। মহাজনের সেবা করলে সাক্ষাৎ ভগবানের কৃপা লাভ করা যায়। ভগবানের সেবাতে আমরা ভুল ত্রুটি করি, তাতে আমাদের অপরাধ হয়, কিন্তু ভগবানের ভক্তের সেবা করলে ভক্তবৎসল ভগবান, ভক্তের কৃপায় ভগবান আপনাকে কৃপা করবে। সাক্ষাৎ শ্রীরূপ গোস্বামীর শিষ্য, ছয় গোস্বামীর অন্যতম শ্রীজীব গোস্বামীর তিরোভাব তিথি আগামী 23 তারিখ। তা আপনাদের যার যেরকম ভাবনা আছে আপনারা সেবায় যুক্ত হন। এই মহাজনের সেবা অতি ভাগ্যে হয়। মহাজনের সেবার দ্বারাই আমার জীবনে উন্নত। আজকে আমি বৃন্দাবনে পড়ে আছি ওদের কৃপায়, ওদের দয়ায়। শ্রীজীব গোস্বামী, শ্রীরূপ গোস্বামীর কৃপায় আমার জীবনে এই পরিবর্তন এসেছে। ভগবানের যদি কৃপা লাভ করতে চান তো ছয় গোস্বামীর অনুগত হতে হবে, তাহলেই আপনি পূর্ণ কৃপা লাভ করতে পারবেন। তো গলাটা বসে গেছে, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, রাধে রাধে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন আর অল নোটিফিকেশন অন করে রাখবেন। সকলের জন্য শুভকামনা রইল। ভগবান আপনাদের মঙ্গল করুন।